নেতানিয়াহুর এমনভাবে পতন হবে এবং পৃথিবীর ইতিহাসে নেতানিয়াহু এবং ফেরাউনদের এমনভাবে পতন বারবার হয়েছে অ্যাজ if তারা কখনো ছিল না, তারা ভিলেন এবং তারা শেষ হয়ে গেছে। এত মুসলিম শিশু হত্যা হচ্ছে, আল্লাহ সাহায্য কোথায়? আড়াইশোর বেশি শিশুকে হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। অনেকের মধ্যে সাধারণভাবে প্রশ্নটা আসে যে আল্লাহ সাহায্য কোথায়? এই ব্যাপারে আমাদেরকে ইসলাম কি দিক নির্দেশনা দেয়? আপনি যদি ফেরাউনের সময় নিজেকে কল্পনা করেন, আপনি যদি নিজেকে বনি ইসরায়েলের একজন সদস্য হিসেবে কল্পনা করেন, আপনার কাছে মনে হবে কত বড় অবিচার, কত বড় জুলুম, কত খারাপ, শিশুরা হত্যা হইতেছে, কত রকম অবিচার করা হইতেছে, আল্লাহর সাহায্য কোথায়? তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পার হয়ে যেতেছে। সময়ের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে এবং আল্লাহ আজ্জা ওয়াজাল অত্যন্ত ধৈর্যশীল। কিন্তু আপনি দেখেন মুসা ইসলাম তো শিশু অবস্থাতেই ফেরাউনকে দমন করতে পারেন বা দমন করেন নাই। আল্লাহ আজ্জা ওয়াজাল বিষয়টাকে এইভাবে সংগঠিত করান নাই। আল্লাহ আজ্জা ওয়াজালের যে পরিকল্পনা সেটাই বাস্তবায়িত হবে। এবং সেই পরিকল্পনা কি ছিল? মুসা আলাইহিস সালাম নবী রাসূল হইছেন। মুসা আলাইহিস সালাম যেই পানিপথ দিয়ে পার হইছেন সেই পানিপথেই ফেরাউন এবং তার বাহিনী ডুবে মারা গেছে। এই যে তিরিশ থেকে চল্লিশ বছরের যে অভাব অভিযোগ বা অবিচার পৃথিবীতে হয়েছে, তার তুলনায় তিন হাজার বছরের বেশি সময় ধরে মুসা আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে একজন হিরো, ভিলেনকে ফেরাউন। কিন্তু আপনি যখন এখন কোরআনের দিকে তাকান, আপনি কিন্তু ফেরাউনকেই খুঁজে পান না। আপনার কাছে মুসা আলাইহিস সালামের গল্পটাই আপনার কাছে মনে হয়, হ্যাঁ মুসা আলাইহিস সালামই তো হিরো, কোরআন জীবন্ত। কিন্তু আমার